একজন ইমানদার জিন্দা থাকা অবস্থায় আল্লাহর ইজ্জতের প্রশ্নে কোন ধরনের এই ধরনের অকার্যকলাপ, ইসলাম বিরোধী অপতৎপরতা রাষ্ট্র প্রশাসন কারো পক্ষ থেকে আসলে নীরব থাকবো না আমরা। আমি আপনাদের কাছে বলে যাচ্ছি, ইনশাআল্লাহ আমরা বাংলাদেশের আলেম সমাজ যে যেই মাসলাকের হই, যার রাজনীতি যেটাই হোক না কেন, এমনকি যার ফেকা যেটাই হোক না কেন, সে সুন্নি হোক, সে দেওবন্দি হোক, সে বেরলভি হোক, সে আপনার আহলে হাদিস হোক, সে জামাতে ইসলামী হোক, সে হেফাজতে ইসলাম হোক, সে জমিয়ত উলামা ইসলাম হোক, সে খেলাফত মজলিস হোক, সে ইসলামী আন্দোলন হোক, বাংলাদেশ খেলাফত মজলিস হোক, নেজামে ইসলাম হোক, আমরা অন্যান্য বিষয়ে আমাদের ছোটোখাটো বিভিন্ন ধরনের মতপার্থক্য থাকতে পারে, কিন্তু আবুল বাউল যেই ঘৃণ্য ধৃষ্টতাপূর্ণ আচরণ আল্লাহর ইজ্জতের সাথে করেছে, এই প্রশ্নে বাংলাদেশের কোনো ইমানদারের দ্বিমত নাই। যারা দ্বিমত করবেন হুঁশিয়ার হয়ে করবেন। প্রশাসন এই বিষয়ে যদি আবুলের পক্ষ নিয়ে ধর্মপ্রাণ মুসলমানদের বিপক্ষে কোনো পদক্ষেপ নেন,
মামলা করছে তৌহিদি জনতা।
যদি এই বিষয়ে কোনো পদক্ষেপ নেন, উদ্ভূত পরিস্থিতির জন্য আপনাদেরকে দায় গ্রহণ করতে হবে। আলেম ওলামারা পরিষ্কার আমরা জানি, তাদের দ্বারা কখনো কোনো সীমালঙ্ঘন এই ব্যাপারে হয় নাই। কাজেই এই জন্য তৌহিদি জনতা ইমানি দায়িত্ব পালন করতে গিয়ে মামলার শিকার হবে, এটা কি হাসিনার ফেসিবাদী আমল পাইছেন, না এটা ভারতের রামরাজত্ব পাইছেন? পরিষ্কার কথা, আমরা অন্য কোন ধর্ম প্রণেতা, অন্য কোন ধর্মগুরুর অসম্মানে আমরা আঘাত করতে চাই না এবং আমরা করতেও দেই না। কোন মুসলমান হিন্দু ধর্মকে নিয়ে, হিন্দু ধর্মের কোনো ধর্মীয় সম্মানজনক কোনো বিষয় নিয়ে কটূক্তি করতে পারে না, আমরা দেই না। আলেম ওলামা এটা সহ্য, এটাকে সমর্থন করেন না। বৌদ্ধ ধর্মের সম্মানজনক কোনো প্রতীক নিয়ে কোনো মুসলমানকে আমরা কটূক্তি করতে দেই না। খ্রিস্টানদের কোনো সম্মান, ধর্মীয় কোনো সম্মানজনক কোনো বিষয় নিয়ে উপহাস করার, বিষোদ্গার করার কোনো সুযোগ আলেম ওলামারা মুসলমানদেরকে দেয় না। তাহলে কি মুসলমান এবং ইসলাম লাওয়ারিশ হয়ে গেল বাংলাদেশে? কাজেই যেই মামলা দায়ের করা হয়েছে, আমরা প্রশাসনকে বলবো যে আপনারা এই মামলা দ্রুত প্রত্যাহার করার ব্যবস্থা করেন।
আল্লাহর ইজ্জত এবং সম্মান রক্ষা করতে গিয়ে যদি কেউ আক্রান্ত হয়, তখন তার পক্ষে ময়দানে অবতীর্ণ হওয়া আমাদের ইমানি দায়িত্ব হয়ে দাঁড়াবে। আমরা তখন নামবই। কোনো বাধা, পৃথিবীর কোনো শক্তি, রাজনৈতিক কোনো পরিস্থিতি আমাদেরকে আমাদের আল্লাহর ইজ্জতের হেফাজতের আন্দোলনে মাঠে নামা থেকে বিরত রাখতে পারবে না ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল ইজ্জত আমাদের সকলকে মহান আল্লাহ পাক রাব্বুল আলামিনের সম্মান এবং মর্যাদা বুলন্দ করার সর্বপ্রথম কোরআনী নির্দেশ অক্ষরে অক্ষরে বাস্তবায়ন করার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।